সাইজ দেখা আন্দাজ করলে ভুল হইব। আপনার থেকে যে একটা হাড্ডি আমার বেশি কোন জায়গায়, এটা মাথাটা আগলি দিলেই তো দেখা যায়। কেউ এটা কি খুঁজ দইব? ওই যে কোন জায়গায় সেলাই, কোন জায়গায় অপারেশন, সব দেখাই দিব। কি কইলেন নিজে বুঝেননি? সৌদি আরব থেকে কিছু লোক আইছে বাংলাদেশে। তো সৌদির লোকেরা খুব উঁচা উঁচা লম্বা না, দেখে কই হইব না। আরবিয়ানরা দেখে কই ইমাম তো এরে আমার পছন্দ হচ্ছে।
হ্যাঁ, ধরে লাইছে, চিনে লাইছে, চিনে লাইছে।
কয়ো আর জোর গিয়ে আসর হইব, সেজদার উঠত না। ইমাম ভাগ্যা মুখ তো চামড়ার, অনেক কথাই আসে। এটাতে যদি হিসাব কিতাব না করে কথা বলে, যা ইচ্ছা তাই বলে, তাইলে তো আর হইল না। কি কইলেন নিজে বুঝেননি? আয় হায়, সৌদি আরব থেকে কিছু লোক আইছে বাংলাদেশে। তো সৌদির লোকেরা খুব উঁচা উঁচা লম্বা না, জোহরের আজান পড়ছে। এখন বাংলাদেশে আসছে, আজান পড়ছে, এখন নামাজ পড়বে, ইমাম তো একজন লাগে। তা আমাদের দেশের যে মাদ্রাসার যে ছোট্ট ছোট্ট ছেলেরা, ছোট হইলে কি হইব, ভিতরে এলেম তো বেশি, ভিতরের মধ্যে দিনই শিক্ষা তো বেশি, এখন সাইজ তো ছোট, এই জন্য পছন্দ হয় না। মাদ্রাসার ছোট্ট ছোট ছেলে মেয়েরা খুব ভালো কোরআন পারদর্শী, এখন হেরা দেখে হইব না, সাইড করে দিছে। তামগো এই গ্রামের রূপসী গ্রামের এক ভদ্রলোক সৌদি আরব থাকে,
হ্যাঁ,
আসার সময় খুব শখ করে ওই যে পাঞ্জাবি, যে আরাবিয়ান পাঞ্জাবি জুব্বা পইরা, উনি আবার একটু দেখতে সাইজে সাইজে একটু লম্বা আছে।
নাম্বা মানুষ।
যখন এয়ারপোর্ট থেকে নামছে, এই জুব্বা যে পরাইছে, একবারে হাজিদের তাওয়াল টাওয়াল সব লাগাইছে।
হ্যাঁ
আরবিয়ানরা দেখতে কয় ইমাম তো এরে আমার পছন্দ হচ্ছে।
হ্যাঁ, ধরে লাইছে, চিনে লাইছে, চিনে লাইছে।
এখন উনি কয়, বাবা আমি তো সৌদি আরব প্রবাসী বাংলাদেশি। কয় তোমার দেখে ইমামের মতো লাগে, নামাজটা তুমি পড়াইবা। কারণ উনি নি দায় পইরা এখন পড়ছিনি পেসের মধ্যে পড়ছিনি, এখন তার ইমামের জায়গায় দাঁড় করাই দিছে।
একদম
এখন কিছু জানে যে সূরা ফাতিহাটা আগে লাগে পইরে আর কোনো নাই, ছোট্ট একটা সূরা, সূরা নাস পড়ছে, পইরা নিঃশ্বাস দিয়ে গেছে। এখন উঠা আর কোন সূরা কইব এটা তার মুখস্থ এখন সে উঠেও না সেজদা থেকে আর
নাই, আর ওঠে না,
এই যে সেজদা দিছে, এক ভদ্রলোক মাথা আলগিতে দেখে যে সেজদার মধ্যে আর সামনে ইমাম নাই, সামনে আর ইমাম আবার কেল্লা নয় কয়ও আর জোর গিয়ে আসর হইব, সেজদা আর উঠতো না।
নাই।
কই কি হইছে? কই ইমাম নাই,
ইমান ভাগে গেছে,
ইমাম ভাগ্যা।
গেছে গা।
সাইজ দেখা আন্দাজ করলে ভুল হইব। আপনি কোন ইনসাফে কইলেন আমার গানটা এই পৃথিবীর আগে পয়দা নূর মোহাম্মদ রাসূল আল্লাহ ইয়া মোহাম্মদ হাবিব আল্লাহ, আমার এই গানটা আদম পালায় পড়ে না?
হ্যাঁ
মিজান সরকার আপনার কি দিয়ে গেছে?
হ্যাঁ, বুঝতে হবে।
গেছে গা ভালো হয়েছে, নাহলে আমি ধইরা আমি ধরতাম। কি দিয়ে গেলেন? এক একটা গান, কিছু গান, এক গান, এই গানটা নূর পালায় গাইলেও গানটা চলে, এই গানটায় নবীতত্ত্বের মধ্যেও চলবে, নবুয়তের পালায় চলবে, এই গানটা নবীর জীবনীতে চলবে, এই গানটা আদম পালায় চলবে।
হ্যাঁ হ্যাঁ
একটা গান কি শুধু এক পালার মধ্যেই থাকে? অনেক পালায় হয়। আপনি যে কইলেন আমি শুনতেছি মনে মনে আর বলি রাগা আমি উঠি, আপনার আর কি কমু, আমারে অনেক কথা বলছেন। একটা গান আপনি শুনেন, এরপরে ওই যে কোন জায়গায় সেলাই কোন জায়গায় অপারেশন সব দেখায় দিমু।
হ্যাঁ, ড্রেসিং করতে গেলাম, ড্রেসিং ড্রেসিং।
আপনার থেকে যে একটা হাড্ডি আমার বেশি কোন জায়গায়, এটা মাথাটা আগলি দিলেই তো দেখা যায়। কেউ এটা কি খুঁজ দিব? কেল্লা আলগি দিলেই পাওয়া যায়। হ্যাঁ, যে চিনে সে পায়।